ভাবি মুখটা আমার ভিজায় দিছে।
ভাবি মুতছে নাকি তুমি মুতছো?
আমি বিছনায় মুতি না তো, আগে মুততাম। ভাবি আমারে ধরছে। আচ্ছা, ভাবি যখন আমারে জড়ায় ধরছে, আমিও ভাবিরে জড়ায় ধরে ঘুমায় থাই।
এই শোনো, আজকে যদি উল্টা পাল্টা কিছু করছো বিছানার মধ্যে, তোমার কিন্তু খবর আছে।
কি?
ভাবি কিন্তু পাশে শুয়ে আছে।
আচ্ছা, কিছু করবো না আজকে।
ঠিক আছে, ওয়াশরুম থেকে আসি।
ভাবি আমারে ধরছে। আচ্ছা, ভাবি যখন আমারে জড়ায় ধরছে, আমিও ভাবিরে জড়ায় ধরে ঘুমায় থাই।
দাঁড়াও আজকে। কি রে, বিছানা এরকম ভিজে? এই এই উঠো, কি করছো তুমি বিছানায়?
কি? আমি কিছু করি নাই তো আজকে।
তুমি কিছু করো না, তাহলে বিছানা ভিজা কেন?
বিছানা ভিজা? ও আমার
কি হইছে?
ভাবি মুখটা আমার ভিজায় দিছে।
ভাবি মুতছে নাকি তুমি মুতছো?
আমি বিছনায় মুতি না তো, আগে মুততাম, এখন মুতি না।
তুমি আগে মুততে এখন ওই ওই তোমার আমি চিনি না, তোমার আমি চিনি না, তোমার আমি বারবার শোয়ার সময় কইছি যে ভাবি আছে আজকে কিন্তু উল্টাপাল্টা কিছু করবে না, তুমি তারপর বিছানায় কি এর নিকে মুতছাও?
এই তোরা কি শুরু করলি? এত মুতের গন্ধ কে?
ভাবি মুতটা আমার দোষ দিতাছে।
এই আমি মুতছি না, নিজে মুইতা তারপর আমার দোষ দিতাছে। এখন আমি কি বিছনায় মুতি?
এই আমি ওয়াশরুমে যাওয়ার পর তোমরা দুজন কি করছো সত্যি করে কইবে এখন আমার?
কিছু করি নাই, ভাবি আমারে ধরছে, আমি ভাবিরে ধরছি। ভাবি মুততে আমার দোষ দিতাছে।
এই তোমার আমি চিনি না, ভাবি মুতছে, সত্যি করে কও কি করছাও?
আমি আগে বিছনায় মুতছি, এখন তো মুতি না, মাঝে মাঝে মুতি।
আরে থাম, তোর জামাই বিছনায় মুইতা দিছে। জানোস না মুতের গন্ধ।
ওই এই বলদটা বিছনায় মুইতা খালে আমারে জ্বালায়। আজকে আমি ওয়াশরুম বারবার কইছি যে বিছনায় মুইতো না, কিন্তু তারপরে মুইতা দিছে।
দূর থাক, তোর মুতই না জামাই লগে তুই থাক, আমি যাই। এই জায়গায় ঘুমাই ভুল করছি।
এই ওয়াশরুমে যে ঘুমাবা, আমার খাটের মধ্যে যদি আজকে তুমি ঘুমাইছাও তোমার কিন্তু খবর আছে। যাও ওয়াশরুমে যাও এখনই,
আমি এই কোনায় ঘুমাই।
তুমি এক্ষুনি ওয়াশরুমে যাবা, যাও।
আচ্ছা যাইতাছি।
এটা কপাল রে, একটা মদনে জামাই কপালে জুড়ছে আমার। ভালোই লাগে না কিছু।